আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমরা রাঁধুনিরা নানা ধরনের মজাদার খাবার রান্না করে থাকি এবং এই রান্না করা খাবার পেট ভরে খেয়ে আমাদের অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। বছরকে বছর আবার অল্প সময়ের জন্য কিংবা মাঝে মাঝে আমরা সকলেই কম বেশি গ্যাস্ট্রিকে ভুগে থাকি। এই বড় সমস্যাটা শুরু হয়ে থাকে যে কোনো খাবারের একটু হেরফের হলেই। মন ভরে কিছু যেন খাওয়া যায় না, আর খাওয়ার আগে অনেক সময় আমরা ভয় পাই, আর এই জন্য আমরা দূরে ছুটে যাই নামি দামি ওষুধের জন্য। হাতের নাগালে কিছু প্রাকৃতিক উপাদান যদি থাকে সেগুলো দিয়ে তাৎক্ষণিক আমরা এর সলভ করতে পারি, তাহলে আর দেরি কেন? চলুন দেখে আসি গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি খুবই সহজে আপনি কিভাবে অমূল্য উপাদানগুলো দিয়ে সলভ করতে পারবেন। আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ। এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি। গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর করার জন্য দুধের কোনো জুড়ি নেই, কিন্তু অনেক সময় আমরা শুনে থাকি যে দুধ খেলে নাকি গ্যাস্ট্রিক বেশি হয়, কিন্তু এটার খুব ভালোভাবে প্রয়োগ আমরা জানি না বিধায় সমস্যা হয়ে থাকে। আপনার গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর করার জন্য প্রত্যেক দিন রাতে এক গ্লাস দুধ রেখে দিবেন এবং সকালে উঠে খালি পেটে ঠান্ডা দুধটুকু খেয়ে নিলে ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর হয়ে যাবে। এই অমূল্য উপাদানটি আপনারা খেয়াল রাখবেন এবং নিজের প্রাত্যহিক জীবনে অবশ্যই প্রয়োগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট বাটিতে কিছু তুলসী পাতা নিয়ে নিয়েছি। এগুলো আমরা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারি বা বাসায় টবেও ছোট আকৃতির গাছ এটা আমরা চাষ করতে পারি। আর তুলসী পাতার যে অনেক গুণাগুণ আছে আমরা এটা সবাই জানি। আর এর সবচেয়ে বড় একটি গুণ হলো গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর করতে এটা অনেক সাহায্য করে। আমাদের যখন হঠাৎ করে গ্যাস্ট্রিক হয়, পেট ব্যথা করে, তখন যদি আমরা পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নেই তাহলে ইনশাল্লাহ গ্যাস্ট্রিক দূর হয়ে যায়। আর যদি প্রতিদিনের ওষুধ হিসাবে এটাকে আমরা খেতে চাই তাহলে পানির সাথে ব্লেন্ড করে খাবার অভ্যাস করলেই ইনশাল্লাহ গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু আমি লবঙ্গ নিয়ে নিয়েছি। এই লবঙ্গটা কিন্তু আমরা বিভিন্ন তরকারির মধ্যে দিয়ে থাকি সুস্বাদু হওয়ার জন্য। তো এটা কাঁচা অবস্থায় খেলেও কিন্তু অনেক উপকার হয়, আমরা অনেকে জানি না। আমাদের হঠাৎ করে বেশি খাওয়া হয়ে গেলে মুখরোচক কোনো খাবার যদি আমরা প্রিয় খাবারগুলো খেয়ে ফেলি, ভাজা পোড়া, সেগুলো খেলে খুবই গ্যাস্ট্রিক শুরু হয়। তখন যদি আমরা দুইটা লং মুখের মধ্যে নিয়ে আগে পরিষ্কার করে ধুয়ে মুখের মধ্যে নিয়ে চিবিয়ে এর রসটা খেয়ে ফেলতে পারি তাহলে ইনস্ট্যান্ট গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবারে ছোট্ট একটা বাটিতে আমি নিয়েছি আদা। এই আদাটা কিন্তু গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দূর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের কাছে থাকে এটা সবসময়ই, কিন্তু আমরা এটার ভালোভাবে ব্যবহার জানি না যে এটা কত বড় অমূল্য একটি উপাদান। আমি আপনাদের বলে দিচ্ছি, এক টুকরা আদা নিচ্ছি, এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে গোল স্লাইস করে নেব।
পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাথার অংশটুকু ফেলে দেই, এটা অন্য কাজে লাগবে। আমি স্লাইস করার জন্য টুকু কেটে কেটে ফেলেছি। এভাবে করে আপনি যদি প্রত্যেকবার খাওয়ার আগে স্লাইস করা এক টুকরা আদা চিবিয়ে রস সহ খেয়ে নেন, তাহলে আপনার অ্যাসিডিটি থেকে পরিত্রাণ মিলবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু জিরা নিয়ে নিয়েছি। এই জিরাগুলো একটু টেলে নিয়েছি। গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির সমস্যা সমাধানে জিরার ভূমিকাও কিন্তু কোনো অংশে কমা নাই। আমাদের গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দেখা দিলে হাতের নাগালে জিরা থাকলে এটা যদি ভালোভাবে টেলে নিয়ে এক চা চামচ জিরা আধা গুঁড়া করে নেই, আধা গুঁড়া করে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি কি পরিমাণে এটা গুঁড়া হবে। খুব মিহি হবে না, আবার একদম আস্ত থাকবে না। আমি একটা ছেঁচনি দিয়ে আপনাদের ছেঁচে দেখাবো। ছেঁচে নেওয়ার জন্য আমি একটা যন্ত্র নিয়ে নিয়েছি। এই ছেঁচনিটা আপনাদের কাছে না থাকলে পাটায় করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে লম্বা আকৃতির এটা আছে, এটা দিয়ে একটু ঘুরিয়ে নিলে এটা আধা ভাঙ্গা হয়ে যাবে, বা একটু এভাবে চাপ দিলেই আধা ভাঙ্গা হবে। এই দেখুন আমি আধা ভাঙ্গা করে নিয়েছি। এখান থেকে এখন এক চা চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে প্রত্যেকবার খাবারের আগে যদি আপনারা পান করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে। তো দেখিয়ে দিলাম অনেকগুলো উপাদান, আমাদের এগুলো সংগ্রহের মধ্যেই থাকে কিন্তু আমরা জানি না। আপনাদের ইনশাল্লাহ অনেক উপকার হবে, গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি ইউজ করেন বা খান, আপনাদের গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি দূর হয়ে থাকে। তাহলে যদি আপনারা উপকার পান, অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে এই ভিডিওটি প্লিজ শেয়ার করবেন, যেন তারাও এই অমূল্য উপাদানগুলোর মর্ম বুঝে। আজকে বিদায় নিচ্ছি। এরকম দরকারি কোনো টিপস, মজার মজার রান্না নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, অনলাইনে কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।